হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another video. সবাই কেমন আছো? তো আজকের দিনটা যে কিভাবে শুরু করব বা কীভাবে শেষ করব সেটা আমি নিজেও জানি না। তো আমি সংসারের কাজ টাজ করে একেবারে মানে এভরিথিং সব কাজ করে, রান্নাবাড়ি করা, দেন সব কাজ করে একেবারে গোসল টোসল করে এখন রেডি হয়ে যাব বাপের বাড়িতে। তো আজকে হচ্ছে আম্মুর অপারেশন ডেট, তোমাদের ভাইয়া আর হচ্ছে আমার খালামণি সবাই যাইবো। তো তোমাদের সবার কাছে অনেক অনেক দোয়া চাই যাতে আমার আম্মু সুস্থ সবল পৃথিবীর থাকতে পারে। আমাদের সন মানে এখন একটা কথা আছে না, মায়ের এখন মরার আগে চিন্তা করে আমি মরার পর আমার সন্তানদের কি হইব, ঠিক এরকম আম্মু তো বললে যে আমার ছেলে মেয়ের কী হইব, তোর তো বিয়া দিছি, ছোটো ছোটো হাসান সাদে ওদের কী হইব। বা যখন আম্মু এসব কথাগুলো বলে মানে বিশ্বাস করে মনের ভিতরে মোচড় মেরে ওঠে যে আল্লাহ তুমি আমার মাকে সুস্থ রাখো, আমাদের সংসারটা ঠিকই রাখো, মানে আমার মায়ের সংসারটা। তো এখানে আমি রেডি হয়ে গেছি, একটা ছোটো ব্যাগটাও গুছিয়ে ফেলছি, আসলাম বাপের বাড়ি। তো আসার পরে আমার আম্মু কিন্তু রেডি হয়ে গেছে। আম্মু তারপরে হচ্ছে ঠিক সাড়ে বারোটার দিকে বের হয়েছে, মানে সরি সাড়ে বারোটা না, মানে সে সাড়ে এগারোটার দিকে বের হয়েছে, কারণ আম্মু হচ্ছে মানে এগারোটা সাড়ে এগারোটার দিকে বের হয়েছিলো। তো এদিকে হচ্ছে তোমাদের ভাইয়া, তারপরে হচ্ছে হরজত, আমার খালামণি সবাই এখন রেডি হয়ে যাইবো। একটার মধ্যে হসপিটালে ভর্তি হইতে এবার আম্মু যাবো ঢাকা, তো সেই ক্ষেত্রে আমি আর গেলাম না, মানে ঘরে বসেই আম্মুর জন্য দোয়া করলাম যাতে আমার আম্মুকে আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে। তো সারাটা দিন এতিমের মতন বসেছিলাম যে কখন আম্মুর একটা খবর পাবো যে আম্মু ঠিকঠাক আছে বা সব কিছু মিলিয়েই। মানে ভিডিওটা আমি শুরু করছি সকালবেলা, বাট সারাদিন আর কোনো ভিডিও করতে পারি না আমি। এই তো এখানে আমার আম্মু তো এক ধ্যানে আমার দিকে তাকিয়ে আছে, আর আমি তো মানে আমি যেন চোখে বল মানে কান্নার আটকে রাখতে পারতেছি না, অঝরে কান্না এসে পড়তেছে। আম্মু যখন আমার দিকে তাকিয়ে আছে তখন মনে মনে একটা কথা বলতেছিলাম, আল্লাহ তুমি আমার মায়ের মুখটা যেন আমি সারা জীবন দেখতে পারি, আম্মুকে তুমি ভালো রেখো, সুস্থ রেখো। আর আমার খুব মন চেতেছিল যে আম্মুর সাথে যাই, কিন্তু আমার ছোটো সন্তান দুটাকে রেখে আমি যাবো সেটাও উপায়ও নাই, ওদের যে নিয়ে যাবো সেটাও উপায় নাই, তার মধ্যে যাইতে হবো ঢাকা। তো এই তো আম্মু এখন রওনা দিল ঢাকার উদ্দেশ্যে।
মতন বসে আসছিলাম, সেই যে দুপুর বারোটা দিকে আম্মু বের হয়েছে, মানে কিভাবে যে আমার সময়টা কাটলো সেটা শুধু আমি জানি। মানে আমার মানে আমার চোখ দেখে বুঝতে পারতেছো যে আমার মানে আমি কোনো কথা প্রকাশ করতে পারতেছিলাম না, কোনো কিছু ভালো লাগতেছিল না। মানে মা ছাড়া যে সন্তানদের পুরো পৃথিবীর অন্ধকার, সেটা আমি এখন নিজে মা হওয়ার পরে বুঝতে পারি। দেন আমি আমার মাকে দিয়েও সেই দিনটা আজকে বুঝতে পারলাম। মানে সেই যে আম্মু দুপুর বারোটা বাজে বাইরে এসে সারাটা দিন পার হয়ে গেল, আমি যে কী যে পরিমাণে প্রেশারের মধ্যে ছিলাম বা চিন্তার মধ্যে ছিলাম যে কী হইব, কেমনে কী হইব। আর আমার তো খুব যাওয়ার ইচ্ছা ছিল, বাট আমি যেতে পারি না। আমার দুটো সন্তান, মানে ওদেরকে রাইখা আমি যাবো সেইটাও উপায় নাই, আর ওদেরকে যে নিয়ে যাবো সেইটাও কোনো উপায় নাই। তো এখন আমাকে দেখো আমার গলাটা পুরো ভেঙে গেছে। তো এখন আমাকে হরজতে ভিডিও কলে ফোন দিল যে আম্মুর মানে অপারেশনটা আলহামদুলিল্লাহ ঠিকঠাক মতন হয়েছে। আর হচ্ছে তোমার ওই মানে আমাকে ভিডিও করে দেখালো ছোট্ট একটা পাথরের মধ্যে, মানে ছোট্ট একটা শিশির মধ্যে আম্মুর পাথরটা, মানে পাথরটা কিন্তু বেশ বড়ই ছিল, যেটা আমি ভিডিওতে দেখে বুঝতে পারলাম, মানে ভিডিও কলে যে একটা পাথর সেটাকে ভাঙা চারটা টুকরা করছে, তারপর মানে একটু বড় বড়, তো সেটা যদি চারটা যদি একটা হয় তাহলে কত বড় একটা পাথর। তো যাই হোক আলহামদুলিল্লাহ আম্মুর এখন অপারেশনটা ঠিকঠাক মতন হয়ে গেছে। তো সেই তো আম্মু সে দুপুরবেলা বাইরে এসে সারাটা দিন পুরা এতিমের মতন বসে আছি কখন খবর পামু, আর সারাদিন তো ফোন দিতেই আসি। আর আমার জানি না কেন আমি খুবই মানে অল্পতে খুব পরিমাণে কান্নাকাটি করে ফেলি, দেন খুব খারাপ লাগে। আর অল্পতে এত কান্না করে, আর আজকে তো আমার আম্মুর জীবন মৃত্যু নিয়ে একটা কি বলবো, আমার কোনো কিছু ভালো লাগছিল না। তো যাই হোক আমি আর জানি না আজকে কীরকম করে কীভাবে ভিডিও করলাম, সারাদিন কোনো ফোনও ধরতে পারি নাই, কোনো ইয়ে লাগে না। বাট আমি আমার ছোটো ছোটো ভাই বোনদের কোনো কিছু বুঝতে দিই না যে আমার মনটা এত পরিমাণে খারাপ, আমি ওদের নিয়ে ভালোই সময়টা কাটাইছি। এদিকে আমার ছেলে মেয়ে, আমার ছোটো ছোটো ভাই বোন সবাই একসাথে। তো আম্মুর সাথে তো আমার খালামুনি, আমার হাজবেন্ড, আমার ভাই মানে হরজত, এরা গেছে, মানে ওরা গেছে। তো যাই হোক আমি লাস্টবার একটা কথা বলবো, তোমরা আমার আম্মুর জন্য অনেক অনেক দোয়া করো। তো ইনশাআল্লাহ কালকে আম্মু বাসায় আসা পড়বো, তো বাকিটা আল্লাহর হাতে। কারণ অপারেশন তো ঠিকঠাক হয়েছে, তারপরও আম্মুকে নাকি এখন মানে মুখের মাস্ক না কি বলে এটাকে, যে অক্সিজেন মাস্ক দিয়ে রাখছে, আর তোমার কেবিন এখনও দেয় নাই। জাস্ট বললো যে মানে অপারেশন যে করছে, মানে কি বলে ওটির ভিতরে এখন আম্মু আছে। জাস্ট আমাকে একটু হজরত একটু ফোন দিয়ে জানালো যে এখন আমার কাছে একটু শান্তি লাগতেছে, কারণ যে আম্মুর অপারেশন ঠিকঠাক মতন হয়েছে। তো যাই হোক আমি মানে আর কোনো কথা বলতে পারতাছি না। আমার সারাটা দিন যে কীভাবে কাটছে, মানে একটা সন্তান তার মায়ের জন্য সারাদিন মানে এতিমের মতন বসে আছে যে কখন আম্মুর, মানে আমি তো বারবার ফোন দিতেছি যে আম্মু কখন আম্মুর অপারেশনটা করা হইবে বা আম্মু কেমন আছে সেই করার জন্য। সন্ধ্যাবেলা আমি হুদাই কেন যে আমার তারপর আমার কান্না আসলো, আমার কান্না দেখে আমার ঘরে সবাই কান্নাকাটি অবস্থা। তো আমার খুব মন চাইতেছে এখন যাই মায়ের সাথে দেখা করি, কিন্তু আমার এই ছোটো ছোটো ছেলে মেয়েটাকে যে আমি যাবো সেটাও উপায় নাই, ওদের যে নিয়ে যাবো সেইটার উপায় নাই। সেই ঢাকা অনেক অনেক দূর, মানে আমাদের এখান থেকে মানে আমার জন্য অনেকটা দূর। তো যাই হোক তোমরা আমার মায়ের জন্য অনেক অনেক দোয়া করো। তো ইনশাল্লাহ কালকে আম্মু বাসায় আসবো। আজকে।